এই ফিডার খাওয়া পিচ্চি পোলাপানদের অবস্থা কোথায় যাবে আপনারা একবার ভেবে দেখুন। এবং বাংলাদেশের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বিএনপি নেতৃবৃন্দের প্রতি উনি আহ্বান জানিয়েছেন শান্ত থাকতে এবং কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করতে। ছোট্টখাট্ট পিচ্চি পোলাপান দিয়ে যে দল গঠন করা হয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে তারা অরাজকতা সৃষ্টি করছে। যদি জনাব তারেক রহমান দুই দিন চুপ থাকেন, যদি শান্ত হতে না বলেন, আমি বিশ্বাস করি এই ফিডার খাওয়া পিচ্চি পোলাপানদের অবস্থা কোথায় যাবে আপনারা একবার ভেবে দেখুন। আমরা সঠিক নেতৃত্বে বিশ্বাসী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বারবারই বলেছেন শান্ত থাকো, কোনো প্রতিশোধ নয়, কোনো প্রতিহিংসা নয়। যার কারণেই আমরা শান্ত থেকে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদের মুখের দিকে তাকিয়ে সাধারণ কর্মীরা এখনো চুপ রয়েছে। শুধু একবার হুকুম দিয়ে দেখেন তারা ঘর থেকে নামতে পারে কিনা। মুরব্বীরা বলেছেন মরার আগে উইয়ের পাখনা ওঠে মরিবার তরে। যা করছেন বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে, যা হচ্ছে তা বাংলাদেশের জন্য ঠিক হচ্ছে না, যা করে বেড়াচ্ছেন তা কোনোভাবে কাম্য নয়। আপনারা যদি ভেবে থাকেন আপনাদের এই আন্দোলন কোটা ভিত্তিক আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের অরাজকতা সৃষ্টি করার যে সুদূর প্রসারের চিন্তা ভাবনা যদি সেই বাস্তবায়ন করতে চান, সেটি বাংলাদেশের মানুষ কখনো বরদাস্ত করবে না। আমি বিশ্বাস করি সাংস্কৃতিক জোট এবং বাংলাদেশের সমস্ত সাংস্কৃতিক শক্তি যদি রাজনৈতিক শক্তির সাথে একভাবে রাজপথে নামে, পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশে আগামী নির্বাচন ঠেকাতে পারে। তাদের একমাত্র ভয় বিএনপি হলো তাদের কাছে একমাত্র ভয়ের কারণ। যে কথা আমার ভাই বলে গেছেন, যখনই নির্বাচন হোক না কেন আয়নার মতো পরিষ্কার বিএনপি সরকার গঠন করবে এবং আমাদের ভবিষ্যৎ নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবেন। এই আতঙ্কে, এই ভয়ে তারা ব্যস্ত হয়ে গেছে কিভাবে নির্বাচনকে বানচাল করা যায়।